আকিদা আমাদের বিশুদ্ধ করতে হবে। আকিদা বিশুদ্ধ যদি না হয় তাহলে সেই ব্যক্তি কোনোভাবেই নিজেকে ফিতনা থেকে রক্ষা করতে পারবে না। কারণ আকিদা বিশ্বাস যদি ঠিক না থাকে, অন্তরে আল্লাহ তাআলা সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বা ইসলামের যে সমস্ত মূল মূল আকীদার বিষয় রয়েছে সেগুলো সম্পর্কে তার সঠিক আকীদা যদি না থাকে তাহলে তাকে ফিতনা থেকে কোনোভাবেই বাঁচাতে পারবে না কেউ। কারণ ঈমান যদি ঠিক না থাকে, আকীদা যদি বিশুদ্ধ না থাকে, তাহলে সেই ব্যক্তি তো অনেক সময় ইসলাম থেকে খারিজ হয়ে যায়। অনেক ধরনের আকীদা আছে যেগুলো এখনো পর্যন্ত আমরা অনেকজন ঠিক করতে পারিনি। আমাদের আকীদা আল্লাহ সম্পর্কে কি আছে আমরা অনেকে সঠিকভাবে এ সম্পর্কে জানি না। প্রথমত এ সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, জানতে হবে যে আল্লাহ তাআলা সম্পর্কে কিভাবে, কোন সময়ে কি ধরনের আকীদা রাখতে হবে, কি ধরনের আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। এগুলো যদি ঠিক না থাকে তাহলে কোনো কাজে দিবে না, আপনার কোনো আমলই কাজে দেবে না। আপনি তো অনেক সময় যদি এমন আকীদা যেটা আপনার জানা আছে যে হ্যাঁ এটা এরকম আকীদা হওয়া উচিত ছিল, কিন্তু আপনি এই আকীদা ধারণ করেন না, আপনি ভুল আকীদা ধারণ করে বসে আছেন, আপনি সে সম্পর্কে জ্ঞানই অর্জন করেননি, কোনো আলেমকে জিজ্ঞাসাও করেননি, তো আপনি তো অনেক সময় ওই আকীদার জন্য ইসলাম থেকে খারিজ হয়ে যেতে পারেন। আমি একবার শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহর কোনো লেকচার শুনছিলাম, সেখানে অনেক শেষের দিকে অনেক প্রশ্ন করা হয়েছিল। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে যেই ব্যক্তি এই আকীদা রাখে, যেটা আমাদের এখনো পর্যন্ত অনেক ব্যক্তির আকীদা, যেই ব্যক্তি এই আকীদা রাখে যে আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, সেই ব্যক্তির পিছনে কি সালাত আদায় হবে? শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ তিনি উত্তর দিলেন যে এই ব্যক্তির পিছনে নামাজ হবে না, কারণ সেই ব্যক্তি যে আকীদা রেখেছে এই আকীদা তাকে কাফের বানিয়ে দিয়েছে, তাকে ইসলাম থেকে খারিজ করে দিয়েছে। সে বিশ্বাস করে যে আল্লাহ তাআলা সব জায়গায় আছে, দুনিয়ার যে কোনো জায়গাতে আল্লাহ তাআলা আছে, এই বিশ্বাস যেই ব্যক্তি রাখে সে ব্যক্তি কাফের হয়ে গেছে, সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, তার পিছনে নামাজ হবে না। অথচ আমরা এখনো পর্যন্ত এই আকীদা বিশুদ্ধ করতে পারলাম না যে আল্লাহ তাআলা কোথায় আছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সেই আয়াতটা আমরা এখনো পর্যন্ত ঠিকভাবে বুঝলাম না। আর রহমান আল আরশিস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে আছেন, এটা আমরা এখনো পর্যন্ত ঠিকভাবে কিভাবে আছেন, কি না আছেন, কোথায় আছেন, এগুলো এখনো ঠিক করতে পারলাম না। এখন আমরা ভাবি যে আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, মুমিনের অন্তরে আছেন, এখানে আছেন, ওখানে আছেন, সব জায়গায় আছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোথায় আছেন এটা আমাদের আকীদা যদি ঠিক না হয় তাহলে আমরা তো অনেক সময় এই আকীদার জন্য ইসলাম থেকে খারিজ হয়ে গেলাম। তাহলে আমরা কিভাবে ফিতনা থেকে বাঁচব? প্রথমেই তো আকীদার আমাদের ঠিক নেই বলে আমরা ফিতনায় পড়ে গেছি, কাফের হয়ে গেছি। তাই আমাদের আকীদা প্রথমে বিশুদ্ধ করতে হবে।